দেখুন, এই যে দাদা এক্ষুনি বলছিলেন যে এই যে মাটিতে মাঝে মাঝে পড়ে যাই, আবার সেই মাটিটাকে আহ ধরে আবার দাঁড়াই, তো সে শ্রী শ্রী ঠাকুর। তো সে তো ঠিকই কথা। আমরা যে এই যে চলছি, এই যে প্রত্যেকটা নিঃশ্বাস নিচ্ছি, সে তো তারই দয়ায়। আজকে এই মুহূর্তের পরে দু মিনিট পরে কি হবে সে আমি জানি না।
কে কোথা থেকে?
আমরা এই অদৃষ্ট বলে যেটা ভেবে থাকি, তাই শ্রী শ্রী ঠাকুর বললেন অদৃষ্ট ভদৃষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে থেকো না, তার ইচ্ছাতেই আমার মঙ্গল খুঁজতে চেষ্টা করতে হবে। কিন্তু কি হয় বলুন তো, আমরা তো সাধারণ মানুষ, আমাদের ওই বিশ্বাসের গণ্ডিটা ওইটা একটা খুব ছোট জায়গায় থেকে যায়। একটুখানি পরেই বিশ্বাসটা না নড়বড়ে হয়ে যায়। তখন মনে হয় হয়ে যাবে তো, ঠিক হবে তো, পারবো তো। আর ডাক্তারের উপরে যদি আপনার বিশ্বাস ভালো না থাকে, কোনো দিন সুস্থ হবেন না, যতই আপনি দামি ওষুধ খান। সেরকমই শ্রী শ্রী ঠাকুর বা ইষ্টের উপরে বা পরম প্রেমময় পরম দয়ালের উপরে যদি বিশ্বাসটা সেভাবে না মানে বর্ধিত হয়ে থাকে, যেভাবে বিশ্বাসটা না থাকে, তাহলে কিন্তু সেই ফল পাওয়া যায় না। তখন লোকেরা বলে এই তো আমি তো ইষ্টভীতি করি, কিন্তু কিছুই হলো না।
এইগুলো
কিন্তু গিয়ে দেখবেন এই ইষ্টভীতি করার মধ্যে কোথাও না কোথাও একটা না একটা কোনো ত্রুটি আছে, কোনো বিচ্যুতি আছে। কিন্তু না, মানুষ নিজের বিচ্যুতি দেখে না, সে সবকিছুর দোষ, সবকিছুর যা কিছু দায়ভার সব চাপিয়ে দেবে ঠাকুরের উপরে। তো এবার বলুন, যদি একটা স্কুলে একটা প্রফেসর, সে টিচার, সে তো সবাইকে একই পড়া পড়াচ্ছেন। যে ভালো ছাত্র সে সুন্দর করে নোট করে নিচ্ছে, সে সেটাকে বাড়িতে গিয়েও আবার আরেকবার রিভিশন করছে, পড়ছে, বুঝছে, না বুঝতে পারলে জিজ্ঞাসা করছে। আর যে ব্যাক বেঞ্চার, তারা কি করছে, তারা ওই সময় লিখছেও না, তারা সারা টাইম নষ্ট করছে। আবার যখন পরীক্ষার সময় আসবে তখন ঠিক ওই কোথার থেকে একটা নোট নিয়ে জাস্ট মুখস্থ করে উগড়ে দিয়ে চলে আসবে। তো তারা কি শিখবে? তারপরে যখন রেজাল্টটা ভালো হবে না, তখন বলবে ওই স্কুলটা ভালো না, ওই টিচারটা ভালো না, ওই ক্লাসটা ভালো না। তো নিজের দোষ তো মানুষ কোনোদিনই দেখে না, কারণ নিজের দোষের যে মানে ঝুলিটা সেটা সবসময় ব্যাক সাইডে থাকে, পেছন দিকে থাকে। তো আমি তো আমারটা দেখতে পারি না।
নষ্ট হয়ে গেছে।
কিন্তু যেদিন থেকে দীক্ষা নিই, আমি যদি ঠিক ঠিক মতন ঠাকুরকে, শ্রী শ্রী ঠাকুরকে তার কথা মতন চলতে চেষ্টা করি, দেখবেন ওই ঝুলিটা, নিজের দোষগুলোই, নিজের যে ত্রুটি বিচ্যুতি, সেগুলোই আয়নার মতন সামনে দেখা যায়। আর সেগুলোকে দূর করাই, সেগুলোকে দূর করার চেষ্টা করাটাই কিন্তু সাধনা।
আমরা তো কেউ গৃহত্যাগী সন্ন্যাসী নয় যে আমরা গিয়ে বাইরে বসে যাব আর জাস্ট ধ্যান করতে বসে গেলাম, সবকিছু ভাবনা চিন্তা ছেড়ে দিয়ে। নানান চিন্তা আছে, নানান ভাবনা আছে, বাড়ির সংসারের চিন্তা আছে, সংসার চালাতেও হবে, সেটাও শ্রী শ্রী ঠাকুরেরই কথা মতন তিনি যেমন দেখিয়েছেন যে না কেমন করে সংসার চালাতে হবে, এখন তার ই রেতো ধারাতে আচার্য দেব সেই একই জিনিস দেখিয়ে যাচ্ছেন। তো আমরা সেগুলো তো শিখি না, আমরা করি নিজের মতন চলি নিজের মতন, আর লাভটা মানে যে ফলটা পাওয়ার চেষ্টা করি সেটা তার মতন পাওয়ার চেষ্টা করি। এখানে একটি ঘটনা আমি কোনকে পড়ছিলাম, একটি বই আছে আহ মহাজীবন, তাতে দেখবেন কোনোদিন যদি পড়েন তাতেই জানা যায়। আমাদের তো সেই সৌভাগ্য হয়নি শ্রী শ্রী ঠাকুরকে এই চর্মচক্ষু দিয়ে দর্শন করার। তো তাতে বলছেন একজন ভক্ত ছিলেন কৃষ্ণচন্দ্র দাস। এবার সেই কৃষ্ণচন্দ্র দাস সে যখন ঠাকুরের কাছে আসলেন, ঠাকুর তাকে খুব প্রশংসা করলেন যে খুব জ্ঞানী মানুষ, জ্ঞানী মানুষ, সে কথাটাও খুব সুন্দর করে বলে। আর সত্যি তিনি কথাটা খুব সুন্দর করে বলতেন, বাচনভঙ্গি তার খুবই আকর্ষণীয় ছিল, তো লোকে তার কথা শুনতো। এবার আস্তে আস্তে আর ঠাকুরও তার কাছে লোকজনকে পাঠাতেন, যান যান ওই কৃষ্ণদার কাছে যান, উনি আমার মতন তিন চারটে লোককে তৈরি করে দিতে পারে, এরকম করে বলতেন। এবার কৃষ্ণচন্দ্র দাসের কাছে কি হলো, লোকে প্রচুর ভক্ত মতন সবাই সমাগম হতে লাগলো। তিনি আবার ঠাকুরের বাণীগুলোকে বা ভাবার্থ করে শোনাতেন, কথা বলতেন, আরো অনেক কিছু উনি মানে বলতে থাকতেন। তো আস্তে আস্তে কি হলো, ওনার কাছে যাওয়ার লোকের সংখ্যা বাড়তে লাগলো, ঠাকুরও ওনার কাছে পাঠিয়ে দিতেন। এরপরে উনি একটা বললেন, ঠাকুরকে কাছে নিবেদন করলেন যে আমার প্রবন্ধগুলো ওই একটা বই সৎসঙ্গী বলে বই ছাপা হতো, সেটাতে ছাপা হচ্ছে না, অ্যাজ it is ছাপতে লাগবে। এবার সেটা চালাতেন আহ মোস্ট প্রবলি সুশীল চন্দ্র বসুদা, তিনি তখন আর শাক্য সিংহ সেন দা, ওনারা তখন ওটার মধ্যে কিছু কারেকশন করেছিলেন। তো সেই কারেকশনটা ওনার মনঃপুত হয়নি, বলেছেন শ্রী শ্রী ঠাকুরকে সে নিবেদন করছেন যে আমার লেখাতে কিছু কারেকশন করা যাবে না, সেই কৃষ্ণচন্দ্র দাস। আস্তে আস্তে মানুষের মনের মধ্যে তো একটা অহংকারের ভাব জন্মায়। তো তখন শ্রী শ্রী ঠাকুর বললেন ঠিক আছে আমি বলে দিচ্ছি। যাই হোক সেরকম ভাবেই হলো টলো। এরপর একটা ছাপাখানাও ছাপতে গেলেন, নিলেন ঠাকুর থেকে যে এই ছাপাখানাটা আমাকে দেন আমি ছাপবো। তো বইটই বেরোচ্ছে, সবকিছুই হচ্ছে। আস্তে আস্তে তার নামের সামনে শ্রী শ্রী লাগিয়ে দেওয়া হলো, মানে কিছু কিছু ভক্তরা শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র দাস বলতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় ভাববাণীতে বলেছিলেন medium may may not last for more than five years. এবার শ্রী শ্রী ঠাকুরের তখন একটু শরীরটা খারাপ হয়েছে, বাস কৃষ্ণচন্দ্র দাসের মনের মধ্যে একটি লোভ এসে গেল, ভাবলো ও বাবা পাঁচ বছর তো হতে এসছে, তাহলে তো আমার সময় আসছে এবার, আর এই তো ঠাকুর থাকবেন না, বাস আমি আমি এবার জায়গাটা নেব। ওই জায়গাটা নিতে নিতে তার এমন ভাব হতে শুরু করলো, সে শ্রী শ্রী ঠাকুরের আগেনস্টে কথা বলতে শুরু করলো যে এই তো শেষ হয়ে এসছে, এবার নতুন অবতার আসার সময় এসে গেছে, এই সেই অনেক কিছু, মানে যেখানে নিজেকে প্রতিষ্ঠা করার ব্যাপার হচ্ছে। এমনই তার হলো যে তার মাঝখানে শ্রী শ্রী ঠাকুরের খুব শরীর খারাপ হয়েছিল, যখন তিনি কার্শিয়াংয়ে গিয়েছিলেন, দার্জিলিং এ গিয়েছিলেন, ওই একটা সময় এমন হয়েছিল শ্রী শ্রী ঠাকুরের খুব শরীর খারাপ হয়েছিল। আর বারবার তিনি বলতেন যে আমাকে আশ্রমে নিয়ে চলো। তখন ডাক্তার বলছে না, এখানেই থাকুন হাওয়া বদল করার জন্য। সেখানে সে ভালো থাকছেন না। শেষে সুশীল বসুদা জোর করে তাকে সৎসঙ্গ আশ্রমে নিয়ে এসেছিলেন। আর আসার পরে শ্রী শ্রী ঠাকুর আশ্চর্যজনক ভাবে ঠিক হতে ঠিক হয়ে গেছিলেন। তো সেই মুহূর্তে একটি মানুষকে বিরাজ মোহনদা তাকে শ্রী শ্রী ঠাকুরকে হত্যা করতে পাঠালেন শ্রী কৃষ্ণচন্দ্র দাস, যে তো ঠিক হয়ে চলে এসছেন। মানুষের যখন মতিভ্রম হয় তখন কি হয়, এরকমই হয় যে স্বয়ং পরমেশ্বর তাকে হত্যা করার জন্য সে পাঠালো। আর শ্রী শ্রী ঠাকুরও তিনি একা বসে আছেন ওখানে, একা বসে বসে বলছেন আসেন বিরাজদা, কাজটা সেরে ফেলেন, একাই আছি, হত্যাটা করে ফেলেন। তখন বিরাজদা ভাবছে সে কি, ইনি তো সবই জানেন আর আমি এনাকে মারতে এসেছি। তখন তিনি ওখানে কান্নাকাটি করতে করতে ষড়যন্ত্রের সব ঘটনা বললেন। বলার পরে তো লোকজন ছুটে গেছে, আর ঠাকুর তখনও বলছেন কৃষ্ণদার গায়ে যেন একটিও আঁচড় না লাগে। সেই যখন কৃষ্ণদা জানতে পারলেন, কৃষ্ণচন্দ্র দাস, যে ঠাকুর তো সব কথা জেনে গেছেন, তার তার ধারণা মতন ঠাকুর তখন জানতে পেরেছেন। আসলে যে ঠাকুর শুরুর থেকেই সবকিছু জানতেন সেটা বোঝার মতো তার বুদ্ধিটা ছিল না। তখন তিনি পাবনা শহর ছেড়ে এই রংপুরে চলে গেলেন, তাও অনেক আহ কেচ্ছা কাহিনী লাগিয়ে দিয়ে এইসব বলে টলে। তো এইরকম আমরা কি করি, নিজেদের মতন চলি। এই যে এই যে কৃষ্ণচন্দ্র দাস যে তিনি ছিলেন, তিনি কত বড় একটা আহ সাহায্য পেয়েছিলেন, কত বড় একটা আহ কি বলবো মানে পরম দয়ালকে এরকম সামনে করে পাওয়ার সুযোগ, এরকম করে তার সঙ্গ, তার মুখে এরকম করে নিজের প্রশংসা শোনার মতন এমন সুভাগ মানে ভাগ্য ছিল তার, কিন্তু সেটাকে সে তিনি হেলায় হারালেন। তো এরকমই আমরা করতে থাকি। আমাদের কাছে যে কি এক সম্পত্তি এসছে নামের দ্বারা, নাম নামি সবাই আছে, আমরা সেটাকে হেলায় হারাই। আমরা এই যে দাদা মা বলছিলেন না যে নাম করতে করতে মাঝে মাঝেই একটুখানি এদিক ওদিক হয়ে যায়, তা তো নিশ্চয়ই হয়ে যায়। আমরা সেইভাবে অজপা নাম চেষ্টা করতে থাকি কিন্তু হয় না। আমরা তো সেরকম চলতে থাকি, তখন হয়তো মাথায় অন্য কিছু, আর নাম ধ্যান করতে বসলে তো এটা অবশ্যম্ভাবী, যেন মনে হয় সারা চিন্তাগুলো ওয়েট করতে থাকে যে কখন নামটা করতে বসবো, আর বাস আমরা ঝাঁকিয়ে ধরবো তাকে, ঝাঁকিয়ে ধরবো তাকে। তো এইরকমই মানুষের চিন্তা অন্যরকম আর দয়ালের চিন্তা অন্যরকম। একটি ঘটনা ওদিনকে, এই একটা ঘটনাও সেই ঠাকুরের সময়, ঠাকুরের সঙ্গে একজন খোকা ডাক্তার বলেছিলেন, তখনও ডাক্তার হননি, তখন একদম কম বয়সী। তো তার তারও আবার মামা যে ছিলেন গোকুল ডাক্তার, তিনি আবার বিশাল ডাক্তার, খুব প্রথিতযশা ডাক্তার, মানুষকে সেবা দিতেন। কিন্তু একটাই সমস্যা, তিনি যেহেতু শ্রী শ্রী ঠাকুরকে ছোটোর থেকে ওখানেই দেখেছিলেন, ওই গ্রামেরই লোক ছিলেন, তো সেইভাবে শ্রী শ্রী ঠাকুরকে ওই গুরু হিসেবে বা ধর্ম প্রচারক হিসেবে কোনোভাবেই তিনি সেইভাবে মানতে পারতেন না, তো যেতেনও না।
দাদা বাড়িতে আছেন? তাহলে তাহলে তো আমাদের এদিকে সৎসঙ্গ আছে, আসুন না।
তো একদিন খোকা ডাক্তারের খুব, খোকা যে ছিলেন তিনি, খোকা দা, তার খুব ইচ্ছা হলো যে আমার মামাকে একবার যদি ঠাকুরের শ্রীচরণে এনে আনা যায় তাহলে দেখি তিনি যদি উদ্ধার হতে পারেন।
কোথায়?
অনেকবার বলেছেন, উনি বলছেন না আমি যাব না। তো একদিন হঠাৎ করে, তখন খুব কলেরার প্রকোপ চলছে, তো খোকা ডাক্তার হঠাৎ করে দৌড়ে দৌড়ে দাঁড়িয়ে ইশারা করছেন, মানে হাত নাড়তে নাড়তে।
ও সমাজের বাড়ি সৎসঙ্গ? রবীন্দ্রনাথ যে করে
গোকুল ডাক্তার তখন নিজের ফিটন গাড়ি চড়ে একটা পেশেন্ট দেখে ফিরছেন অনেকগুলো, তখন হাত দাঁড়িয়ে ডাকছে, ও মামা ও মামা।
সৎসঙ্গ মানে কেন্দ্রের সৎসঙ্গ,
তো গোকুল ডাক্তার তখন থেমেছেন, বলছেন এই রে মনে হয় এর বাড়িতেও কলেরা হয়েছে।
কেন্দ্রে মাসিক সৎসঙ্গ সবাই এদিকে আসে বা অ্যাডজাস্টমেন্ট করে নেয়,
তো বলছি কি হয়েছে, বাড়ির সবাই ঠিক আছে? বললো হ্যাঁ মামা ঠিক আছে।
আসে, তাই না?
তো বললো কি কি খবর? তো বললো একটু আমার সঙ্গে যাবে আমার গুরুর বাড়ি।
করছে সৎসঙ্গ তো আমি জানতে পারছি না।
তো বললেন কেন, তারও কি কলেরা হয়েছে?
এক তো
তো বলছে না আমি এমনিই তোমাকে নিয়ে যেতে চাই। বলছে না না এমনি আমি যাব না, ওই তো তোমরা তুমি থাকো নিয়ে তোমার গুরুকে নিয়ে, ওই তো অনুকূল চন্দ্র চক্রবর্তী তো আমি চিনি, আমার সেই রকম যাওয়ার ইচ্ছা হয় না, ভক্তি হয় না, এরকম বলেছেন।
না না প্রতিদিন করে না, তোমাদের বাড়ি সবাই না না এই তো যে আমাদের
তখন খোকা এমন পেছনে পড়লো যে না মামা চলো না, একটু চলো একটু চলো।
হচ্ছে
এবার ভাগ্নের ওরকম আকুল যখন আবেদনে, শেষে মামা বললো চলো ঠিক আছে যাচ্ছি।
সৎসঙ্গ করতে কোনো অসুবিধা নেই,
এবার শ্রী ঠাকুরের কাছে যখন নিয়ে গেছেন, যেই ঢুকছেন ঠাকুর তো সেই একই ভঙ্গিতে, ও দাদা এসছেন খুব ভালো, আসেন আসেন, এসে নিজের পাশে বসিয়েছেন।
টাইমটা অ্যাডজাস্টমেন্ট করে করলে কি হয়, দু ঘন্টা বাকি না আসতে পারি
এবার গোকুল ডাক্তার ভাবছেন যে আমার সাথে তো সেরকম ভাবে এনার ওই মানে পরিচয় নেই, এত প্রেম মাখা গলায় বললেন ও দাদা আসেন, কেমন আছেন, এইসব কথাবার্তা বলছেন, আর নানান কথাবার্তা যে বলছেন সবার সাথে, কোনোটাই তো খারাপ কথা বলছেন না।
চারটা দিয়ে এখানে মন্দিরে, তার আগে চারটা থেকে
হঠাৎ করে ঠাকুর বলছেন চলেন পদ্মায় একটু চান করে আসি। তো উনি বললেন না না স্নান করবো না। বলে চলেন না চলেন না, জোর করে নিয়ে যাচ্ছেন।
বলে যে রসিনদের বাড়িতে
এবার যেতে যেতে উনি তো নিজের ব্যাগ ট্যাগ নিয়ে রেখে চলে গেছেন। ওখানে পদ্মার ধারে যখন পৌঁছেছেন তখন বলছেন আসেন আপনাকে আমি তেল মাখিয়ে দিই।
ওই ডাক্তার দোকান
বলছে না না আপনি ব্রাহ্মণ সন্তান, আমার গায়ে তেল মাখাবেন কেন?
বাড়িতে চারটে থেকে
বলছে না না আমি মাখাবো, করে মাখাচ্ছেন।
ওইটা যদি টাইমিং অ্যাডজাস্ট
শেষে বলছেন, ঠাকুর বলছেন তখন ঠিক আছে না হয় মাখালাম, কিছু দক্ষিণা দিয়ে দেবেন।
করা যায়। সকালবেলা সনদদার বাড়ি না,
ব্যাস, মানুষের মনের চিন্তা। ডাক্তার ভাবলেন, গোকুল ডাক্তার, এই হচ্ছে আসল ব্যাপার, কোন কুক্ষণে আমি ভাগ্নের কথা শুনে গেছিলাম, আর আজকে এ তো শুনেছি কি সব সকালবেলা ইচুইতি টিচুইতি করে পয়সা রাখে, আমার আজকে এই যে পেশেন্ট দেখার টাকা সব গেল, ব্যাগটাও রেখে এসেছি এনার ঘরে, আর আমি আজকে মানে নিশ্চয় ফিরবো।
সকালবেলা সনদদার বাড়ি হয় না, সনদদার ওখানে। আপনার আপনি যাচ্ছেন সনদদার বাড়ি?
দক্ষিণা চেয়েই বসেছেন।
তো মনে মনে এইসব ভাবছেন।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করুন, হ্যাঁ, চারটের সময় আমাদের এখানটা এই সৎসঙ্গটা আসুন, থেকে ওই সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে যাবে।
এবার জলে যখন ঢুকেছেন, জলে একটু সাঁতার টাতার কেটে মাছ মাঝ পদ্মার মধ্যে হঠাৎ করে বললেন, দেন দাদা আমার দক্ষিণাটা দেন। এবার তখন গোকুল ডাক্তার বলছেন যে আমি কি দেবো আপনাকে, সব তো আপনার কাছে রেখে এসেছি, আর এই মাঝ গঙ্গায় আমার কাছে কি আছে, আমি উঠে না হয় যা হয় দেবার দেবো, আমি জানি না সেই আমার টাকাগুলো আছে কি না, এই না সেই না, অনেক কিছু বললেন যেমন আমরা বলে থাকি।
সভা হ্যাঁ, তাহলে
তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানে সত্যি এই ঘটনাটা যখন আমি কোথাও বলি বা পড়ি, মানে শুনি, নিজেই নিজেকে করি, তো প্রচন্ড মানে আবেগ ঘন একটা মুহূর্ত।
আমি মোটামুটি আছে দেখে যাওয়া যাবে,
তিনি তখন বলছেন, ডাক্তারবাবু আপনার একমাত্র পুত্র এই এক বছর ধরে, এক বছর আগে মারা গেছে না?
ওই দেবুদের বাড়ি, দেবুদের বাড়ির পাশে।
ডাক্তারবাবু তখন বলছে, এ আমার এত খবর কি করে রাখলেন, আমি তো কিছু বলিনি।
হ্যাঁ, কি আছে, আর তিরিশ মিনিট তাহলে আপনি তো আরামসে চলে যাবে, কেউ
ঠাকুর তখন বলছেন, সেই দরদ মাখানো সুরে বলছেন, ওই যে এক বছর ধরে পুত্র বিরহের শোকটা বয়ে নিয়ে বেড়াচ্ছেন গোকুলদা, আমাকে ওটা দেবেন দক্ষিণা হিসেবে?
আপনার অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, জয় গুরু।
কে এভাবে চাইতে পারে বলুন তো? তখন ডাক্তারের চোখ থেকে জল বেরোচ্ছে যে আমি কি ভাবছিলাম আর ইনি কি চাইছেন। বললেন, ঠাকুর আপনি এগুলো জানলেন কি করে? তখন বলছেন সে যা, ঠাকুর তো সেই জবাবটা না দিয়ে বললেন ওই শোকটাই আমারে দক্ষিণা দেন। তারপরে আবার বলছেন যে আপনার তো ছেলে নাই, তা এবার থেকে আমি আপনাকে বাবা ডাকবো। তো এই যে এই যে এরপরে গোকুল ডাক্তার ঠাকুরের অনেক মানে বড় ভক্ত হয়ে গেছিলেন এই শুধুমাত্র এই দুটো প্রেম মাখা কথা। দেখেন ঠাকুর তো একবারও বলেননি যে আমার দীক্ষা নিয়ে নেন, কি আমার ঠাকুরের আমার দয়ালের কাছে চলে আসেন, কি সৎসঙ্গের দীক্ষা গ্রহণ করেন। এই একটি কথাই কিন্তু তার জীবন পাল্টে দিল। তো এরকমই তো ঠাকুর সবার কাছে শুধুমাত্র তার যে জিনিস, তার যে প্রেমের জিনিস, সেই সেই মাত্রই তার সাথে শেয়ার করতে বলেন। বলেন দুঃখ কষ্ট সবকিছু আমাকে দিয়ে যাও। তাই তো করছি আমরা, আজও তাই করে যাচ্ছি। আমরা ওই দেওঘরে যাই, আচার্য দেবের কাছে সারা দিন হয়তো দু একটা পজিটিভ কথা নিবেদন হয়, নাহলে তো নেগেটিভ কথাগুলোই নিবেদন হয় ম্যাক্সিমাম সময়।
দেখো আমার আমার
আমি যতক্ষণ যদি দু ঘন্টা বসে থাকি, আমি দেখি যদি একশো পঞ্চাশটা নিবেদন হলো, তো তার মধ্যে পঁয়তাল্লিশটা বোধহয় দুঃখ কষ্টেরই কথা তারা নিয়ে চলেছেন, তারা সেই একই ভাবধারা, একই ভাবধারা বহন করে চলেছেন।
আছে। হ্যাঁ, কালকে আমার বাড়ি, আমাদের বাড়ির সবাই ছিল, আমি বাদে।
আর ওইটা ব্যাপারটা ওইখানে আচার্যদেব যেটা বলেন যে আপনার আর আমার মধ্যে কোনো তফাৎ নেই, একটাই তফাৎ, সেটা হচ্ছে বিশ্বাসের যে মাত্রাটা।
ওই দশজন মতো এসে দেওঘরে, তাদের করছে।
আমি পূর্ণ বিশ্বাস করি শ্রী ঠাকুরের, আপনারা সেই বিশ্বাসটা এখনো অর্জন করতে পারেননি, করেননি বলেই আমার কাছে এত নিবেদন করেন।
ওইখানে যা বসেছিলাম তারপর চলছে।
তাই বিঙ্কি দাদা বলেন যে কেন ছোট ছোট জিনিস, বড় বড় জিনিস, যাই হোক ছোট ছোট জিনিসগুলো নিয়ে আপনারা চেষ্টা করবেন নিজের লেভেলে।
হ্যাঁ, আগামীকাল স্কুল ও,
তখন আমার আবার মনে পড়ে যায় যে ঠাকুর বারবার এক কথা বলতেন যে এই যে আপনারা সম্মেলন করেন, এই যে আপনারা উৎসব করলেন করেন, এগুলো চিরস্থায়ী থাকবে না এর এফেক্ট।
আজকে হচ্ছে আহ, তোমার হচ্ছে সনাতন বাড়ি। হ্যাঁ, আর
কারণ থাকবে না কেন?
উম, হচ্ছে প্রার্থনা দিয়ে চারটে সোনালী বাড়ি।
যে আপনারা নিজেরা এক একজন মানে স্তম্ভ হয়ে দাঁড়াননি। আপনারা যদি এক একজন নিজে দাঁড়াতেন এইভাবে যে মূর্ত প্রতীক হয়ে যে এই তো ঠাকুরের কথা যা বলছে তো সব এর মধ্যেই দেখা যাচ্ছে, আমি এর কাছে জিজ্ঞেস করবো না কেন?
এই আমরা গেছিলাম, যাই দাদুর মন্দির থেকে আসলাম, তারপর
মানে প্রত্যেকটা সৎসঙ্গ কেন্দ্র হয়ে আছে, আজকে তো কেন্দ্র মন্দিরের সংখ্যা কম নেই। তো আমরা যদি প্রত্যেকটা মন্দিরে কেন্দ্রে এমন মানুষ হয়ে উঠতে পারি যাতে ওই এলাকার মানুষ আমাদের কাছে এসেই সেই সমাধান পেয়ে যায়, তারা ওখানে গিয়ে শুধু ঠাকুর ঠাকুরকে দর্শন করবে, আচার্যদেবকে দর্শন করবেন, তার মঙ্গল কামনা করবেন, এইটুকু করতেই আমরা যেতে পারি।
ওই এসকে বাড়ির ওই দিকটা। ওখানে কেন্দ্রে থেকে প্রার্থনা কেন্দ্রে মানে মাস্টারমশাই বাড়ি হচ্ছে আহ, তোমার দশটা থেকে।
খালি আমাদের যত দুঃখ কষ্টের জন্য ওখানে ছুটে যাব, আর ওনাকেও তো সেই নেগেটিভ এনার্জি আমরা দিয়ে যাচ্ছি, তিনি নিয়ে যাচ্ছেন, তার শরীরটাও খারাপ হচ্ছে।
আবার গোলকদা একটা সৎসঙ্গ করেছে প্রার্থনা দিয়ে, এটা হচ্ছে ওই শোভা বলে একটা মায়ের বাড়ি, শোভা।
তারপরে তা তারা নাম ধ্যান, তাদের অনেক বেশি সাধনার লেভেল, অনেক জায়গা ঠাকুরের রেতোধারা, তাই জন্যে তারা সামলে নিতে পারেন।
আহ, তোমার ভালো তোমার
এই জন্য অনেক দেখবেন অনেক ঋত্বিক দাদাদের শরীরটা খারাপ হয়ে যায়। কেন হয়? লোকে বলে ও তো ঋত্বিক দাদা কেমন হলো? হলো এই জন্যেই যে তারা যখন দীক্ষা দেন, তখন দীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে সেই মানুষটার যা কিছু বা অধর্ম, ধর্ম, পাপ, পুণ্য যা কিছু সবের মধ্যে সে অংশীদার হয়ে যান।
থাকে, কিন্তু আহ, নিজের জায়গা থেকে কখনো বেরোয় না, ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে বানানো, নিজের বা একটু অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া টাইমটা
আর তখন যদি সে নামের লেভেলটা সেই স্তরে না থাকে, সেটা এফেক্ট করে যায়। একবার এক দাদা খুব শরীর খারাপ এসছেন শ্রী বরদার কাছে।
ভালো হয়।
এবার যেই শ্রী বরদার সামনে এসছে, তার ছেলে নিয়ে এসছে, তো বরদা বললেন কাম কর, কাম সারছো?
টাইম
এই যে কাম সারছো বলেছেন, তখন উনি বুঝতে পারেননি। তখন বরদাকে বলছেন যে এখানে একটা ব্যথা হয়েছে, সমস্যা হয়েছে।
সব পাচ্ছি তখন।
তো বরদা একটা আহ মানে বোধহয় এক্সারসাইজ মতন দেখিয়ে দিলেন। দেখার পরে বললেন নামের স্তরটা বাড়িয়ে দিতে হবে, নামের সময়টা বাড়িয়ে দিতে হবে, নামের ইন্টেন্সিটিটা বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, তোমার
তারপরে বললেন যাকে লাস্ট দীক্ষা দিয়েছেন তার একটু খবর নেবেন। এবার নিতে গিয়ে দেখছেন ওই ভদ্রলোক, সেই ঋত্বিক দাদা অবাক হয়ে গেলেন যে ওই যে যাকে লাস্ট দীক্ষা দিয়েছিলেন সে মানুষটি আসলে ক্যান্সার পীড়িত এক এমন মানুষ ছিলেন যে শেষ নিঃশ্বাস নিঃশ্বাস নিচ্ছিলেন, কিন্তু তাদের বাড়ির লোকেরা সেটাকে ঢেকে চেপে লুকিয়ে কোনো প্রকারে বসিয়ে তাকে জাস্ট দীক্ষাটা করিয়ে দিয়েছিল যে আগামী জন্ম যাতে ভালো হয়।
কেন্দ্র কেন্দ্রে পাশে ওখানে সবাই কেন্দ্রে হলে কি হয়, সেফ হয়, একসাথে একটা।
তো এই যে আগামী জন্ম ভালো হওয়ার নাম করে তাকে করিয়ে দিয়েছিল, কিন্তু তার মধ্যে যে এত মানে রোগ শোক সবকিছুই ছিল সেইগুলো আর তিনি জানাননি। আর সেদিনকে এই ঋত্বিক দাদা যে গেছিলেন দীক্ষাটা দিতে, সেভাবে সকালবেলা তাড়াতাড়ি উঠে চলে গেছিলেন, সেভাবে নামধাম করে যায়নি, সেই জন্যে এফেক্টটা সঙ্গে সঙ্গে চলে এসেছে।
জয়।
তো এই যে এই কাজগুলো, এগুলো তো প্রত্যেকটার একটা সাইন্টিফিক রিজন আছে, প্রত্যেকটার একটা সাইন্টিফিক লজিক আছে।
এই আরেকটা ঘটনা আমার মানে মনে পড়ছিল, সেটা হচ্ছে ওই মানে এই যে পরম দয়াল আমাদের কাছে আসেন, আসেন তো তিনি কোনোদিন বহিঃপ্রকাশ করেন না, কিন্তু ওই ভক্তদের মধ্যে যখন তখন কখনো সখনো একটু একটু বলে ফেলেন। এই যখন একটা থিয়েটার হতো, ওখানে যাত্রা হলো, যাত্রাতে আমাদের দেবীদা যে ওই প্রিয় পরমের লেখক ছিলেন, তিনি একটা কৃষ্ণ শ্রীকৃষ্ণের রোল করেছিলেন। তো সে কি করেছিলেন, তার গোঁফ ছিল, সে যাত্রার আগে গোঁফটা কামিয়ে নিয়েছিলেন। এবার তারপরে যখন যাত্রাটা হলো, সবাই খুব ভালো হলো, ভালো ভালো ভালো। অন্যদিন সকালবেলা যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে আসলেন, তো শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করছে, ঠাকুর যাত্রাটা ভালো লাগেনি?
হ্যাঁ,
ঠাকুর বললেন, মোচটা কামাইলি কেন?
কালকে কি আছে?
তখন বলছেন যে আগে শ্রীকৃষ্ণের তো গোঁফ ছিল না। ঠাকুর তখন দীপ্ত কণ্ঠে বলছেন, কে কইছিল যে মোচ ছিল না?
আজকে তো কেন্দ্রের সৎসঙ্গ রয়েছে ছটা আট থেকে।
বলে বাস ওইটুকু চুপ হয়ে গেলেন। তো এই যে ছোট ঘটনা একটা, এইটা দিয়ে কিন্তু আমাদেরকে অনেক কিছু শিখে নিতে হবে, বুঝে নিতে হবে যে তিনি কি বলতে চাইছেন।
কালকে একটা চারটে থেকে একটা সৎসঙ্গ আছে, আবার
এছাড়াও অনেক ঘটনা আছে। ওই রসুলের গল্প একদিন বলছেন যে মেরাজের দিকে যাচ্ছেন, মেরাজ মানে যেই সময় রসুলের ওই আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন হয়েছিল, যার পরে তিনি এসে কোরআনের যে বাণীগুলো দিয়েছিলেন, তো তিনি সেই ঘটনাটা বলছেন যে রসুল এরকম করে যাচ্ছিলেন আর চাঁদের আলো আস্তে আস্তে তার গায়ে পড়ছিল, একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন উপর দিকে।
আসল কথা অ্যাডজাস্টমেন্ট করলে ভালো হতো, জানো তো। কেন্দ্রে কেন্দ্রে যেহেতু কেন্দ্রের যেহেতু আজকে সৎসঙ্গ সৎসঙ্গ, আমরা যেহেতু কেন্দ্রকে ফলো করি, সেজন্য কেন্দ্রের থেকে একটু টাইম অ্যাডজাস্টমেন্ট করে করতে হচ্ছে।
বলতে বলতে হঠাৎ ঠাকুর বলছেন, তখন আমি খড়ম পড়েছিলাম বলে হঠাৎ করে চেঞ্জ করে বলছেন, মানে রসুল খড়ম পড়েছিলেন বলে চলে গেলেন। বল তারপরে ঘটনাটা শেষ করলেন। তো যে যারা লিখছিলেন, মনে হয় প্রফুল্ল দাই লিখছিলেন, তখন শ্রী শ্রী বরদা ওখানে ছিলেন, বলছেন এই খাতাটা আনতো। খাতাটা আনার পরে উনি আরেকবার পড়লেন, তখন আমি খড়ম পড়েছিলাম।
না, সেটা কথা অ্যাডজাস্টমেন্ট, টাইম অ্যাডজাস্টমেন্ট করে,
ও নিচে আন্ডারলাইন করে দিলেন, করে বললেন এটা সামলে রাখবি।
টাইম অ্যাডজাস্টমেন্ট করে, টাইম অ্যাডজাস্টমেন্ট করে করলে সুবিধা হবে কি, ওদিকের মানুষ কিছু ওদিকে আসতে পারে, এদিকের মানুষ কিছু ওদিকে যেতে পারে।
তো এই যে ছোট ছোট ঘটনা, এগুলো কিন্তু আমাদেরকে জানিয়ে দেয় যে আমরা কাকে পেয়েছি। তো আমরা যদি তাকে পেয়েছি, আমরা এইটুকু আমাদের যদি না হয় যে আমরা স্বয়ং যে প্রত্যেকবার আমরা অবতারদের পেতে হবে এবং স্বয়ং অবতারীকেই পেয়েছি, তো তাকে নিয়ে ওই যে হেলায় পড়া উম জিনিসের ভ্যালু থাকে না।
আর কেন্দ্র কেন্দ্রেও তো ছটা সাড়ে ছটা ঠিক ওই টাইমেই হয় কেন্দ্রে।
তাই যখন আমরা খুব কষ্টার্জিত, তো এই নামটা নয়, আমরা তো মানে আমাদেরকে যাজন করা হয়েছে, হয়তো একদিন দুদিন, খুব বেশি হলে দশ দিন পনেরো দিন, কারোর কারোর ক্ষেত্রে হয়তো এক বছর, বাস।
না, সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই।
তার জন্য হয়তো আমাকে কোথাও গিয়ে গিরিকন্দরে বসতে থাকতে হয়নি, আমার কোথাও ফলমূল খেয়েও থাকতে হয়নি, পেয়ে গেছি।
মানে কেন বলছি, ধরো চারটে থেকে এখানে আমি কেন্দ্রে হলে একজন বাড়ি আছি সাড়ে ছটা, চারটে থেকে চারটে থেকে দেড় ঘন্টা হয়, সাড়ে পাঁচটা।
তো যখন পেয়ে গেছি তার জন্য এই ভ্যালুটা বুঝতে পারি না।
আর কেন্দ্রে থেকে আবার হবে ছটা আট থেকে।
আমি একদিন ডিপি কাজে বেরিয়েছি, তো আমাকে একজন বলছেন ইষ্টভীতি করি, কিন্তু আমি না ত্রিশ দিনের দিন পাঠাই না, কারণ কেউ নিতে আসে না।
এবার ধরো আসতে এক দেড় ঘন্টা হবে না, নিশ্চয়ই। হ্যাঁ, এবার তারপরে আবার আমাদের বাড়ি, হ্যাঁ, তাহলে ওটা তো আমাদের বাড়িতে, তাহলে ওরা করতে হয়, লোকজন আসে তাদের
মানে মানুষের এখন এমন একটি জায়গায় চলে যায় যে আগে পোস্ট অফিসে গিয়ে জমা দিতে হতো, ভোরবেলা তো খুলতো না পোস্ট অফিস, ততক্ষণ জল না খেয়ে তারা, আগেকার দাদারা খুবই ইষ্টপ্রাণ ছিল আমার মনে হয় বেশি, তারা ওই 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 যদি তিন টাকা সাত টাকা যাই হতো জমা করার জন্য পোস্ট অফিসে নটার সময় যখন খুলতো তখন লাইন দিতেন।
করা, অনেক ভাগ করাটা অনেক হ্যাঁ, এই জন্যে আমি আজকে শনিবার দাদার শুনেই আমি আমার তো ছিল সবার জন্য দেওয়ার,
হ্যাঁ, আর ওই লাইন দিয়ে তারপরে এসে বাড়িতে তারা জলগ্রহণ করতেন। তো এই যে ছিল, আজকে তো পাড়ায় পাড়ায় উপযোজনা কেন্দ্র খুলে গেছে, তাতেও মানুষ বলে কেউ আমার বাড়িতে নিতে আসে না। তখন আমি বললাম যে নিতে আসবে কেন, ত্রিশ দিনের দিন জমা করাটা আপনাদের দায়িত্ব। যদি আপনি ত্রিশ দিনের দিন করেই থেকেছেন তো আপনার তো এরকমই কথা।
সবসময় সবসময় যখন সৎসঙ্গ করবে মাসের লাস্ট রবিবারটা বাদ করে করবে।
আমি তখন একটা এক্সাম্পল সাধারণ দিলাম যে আমি বাড়িতে গেস্ট ডাকবো বা বাড়িতে আমি তিরিশ দিনের দিনের খাবারটা, মানে গেস্ট ডাকলাম, রান্না করলাম, কিন্তু গেস্ট আসলো না, আর আমি খেতেও দিলাম না কাউকে, তো সেই খাবারটা তো রইলই, নষ্ট হলো।
মাসের লাস্ট রবিবারে হচ্ছে সৎসঙ্গ থাকে প্রতি মাসে, প্রতি মাসে মাসের লাস্ট রবিবার। হ্যাঁ
তো আমি যতক্ষণ না তার কাছে তার সকাশে পৌঁছাচ্ছি ফিলান্থ্রপিতে, ততক্ষণ তো আমার সেই অর্ঘ্যটার অর্ঘ্যটা হলো না, সে তো টাকাই থেকে গেল।
হ্যাঁ, প্রথম প্রথম দিনটা ফাঁকা থাকছে, তিনটে রবিবার, লাস্ট রবিবারটা সবসময় বাদ।
তখন অনেকরা কিছুরা বুঝলো, কিছুরা আহ শুরুও করেছেন তাতে, আবার তাদের কাছে মাঝে মাঝে যেতে হয়।
অনেক সময় ফার্স্ট রবিবার থাকে, কিন্তু লাস্ট রবিবার থাকলেও লাস্ট রবিবার।
আবার কিছু কিছু লোকেদের অনেক রকম প্রশ্ন, কেউ বলে আমি রোজ করতে পারবো না, আমি তিরিশ দিনের দিন একসাথে করে করব। তাদেরকেও একটা কথা বললাম যে তাহলে তিরিশ দিনের ভাতের ভাতটাও একসাথে খেয়ে নেবেন বা রুটিটা একসাথে খেয়ে নেবেন।
আচ্ছা, রোববারটা এই রবিবারটা বেড়ে গেছে
তখন হাসছে, না দাদা সেটা কি করে হয়। আমি তাহলে যদি সেটা হয় না, তাহলে শ্রী শ্রী ঠাকুরকে যখন আপনারা নিবেদন করছেন অর্ঘ্য, সেটা কি করে হয় যে আপনি একসাথে সবটা দিয়ে দিচ্ছেন?
একটা লাস্ট রবিবার।
রোজ করতে লাগে তবেই তো তার রোজের এফেক্ট।
হ্যাঁ, ওখানে সকাল দশটা থেকে সকাল দশটার মধ্যে,
আপনাকে রোজের ব্যাপারটা রোজের করতে আছে এই জন্যেই যে আপনার প্রত্যেক দিনের যে প্রোটেকশন, প্রত্যেক দিনের যে সুরক্ষা, আপনার প্রত্যেক দিনের যে উন্নতি, তো প্রত্যেক দিনের একটা হিসাব আছে, তো প্রত্যেকটা ক্ষণের হিসাব আছে, প্রত্যেকটা নিঃশ্বাসের হিসাব আছে।
তাহলে সকাল দশটা থেকে ওখানে হবে, চারটে
তো যাই হোক, এটাই হচ্ছে। তখন আরেকটি ছোট্টখানে, মানে এটা আমার মাথায় একটা এক্সাম্পল হঠাৎ করেই আসছো যে এটা তিনিই জোগালেন হয়তো। আমি তখন এইটাই বললাম, ওখানে অনেক মায়েরা ছিলেন, এবার মায়েরা যে এলাকাটা সেখানে হয় খুব মানে খুব হাইফাই লেভেলে সব নয় যে না বিশাল পড়ালেখা জানা লোকেরা, তারা কাজকর্ম করে জীবন চালনা তাদের।
ঠিক আছে, জয়।
তাদেরকে বললাম যে আপনারা বিকেলবেলা তো রুটিটা বানান, তো বলে হ্যাঁ, তো রুটিটা বানানোর জন্য তো আটাতে জল ঢেলে দিলেই কি হয়ে যায়? তো বললেন না, আমি তাকে নিয়ে ঠাসতে হয় তো ভালো করে। বললো হ্যাঁ ঠাসতে হয়। আমি তো ভেবে নেন দীক্ষাটা যে নিয়েছিলেন সেই আটাতে জলটাই ঢেলেছিলেন, এরপরে ঠাসাটা হয়নি এখন আপনাদের। আর যত ঠাসবেন, মানে যত বেশি ওটাকে ঠাসবেন তবেই তো ভালো রুটি হবে। তা আমি তখন এক্সাম্পল দিলাম যে এই যে ইষ্টভীতি করা, এই যে প্রার্থনা করা, এই যে নাম ধ্যান করা, এই যে থানকুনি পাতা খাওয়া, এই যে বড়দের প্রণাম করা, এরপরে তার মতে চলা, তাহলে এগুলোই কিন্তু ঠাসা, সেই আটাটাকে ঠাসা। সেই ঠাসতে গেলেই তবেই একটা ভালো সুন্দর একটা রুটি আপনি তৈরি করেন, ফুলকো রুটি। তো সেরকমই আপনার জীবনটাও যদি সেরকমই চান যে ভালো হোক, তাহলে যে ইষ্টভীতিটা নিয়েছেন সেটাকে সেইভাবেই আহ পালন করতে চেষ্টা করেন। কারণ আরেকটা জিনিস আছে যে যে কোনো যে কোনো আমি এটা মানে দাবি দিয়ে বলতে পারি, যে কোনো ধর্মীয় সংস্থা থেকে যারাই দীক্ষা নেন না কেন, তাদের আর সৎসঙ্গীদের মধ্যে একটা বিশাল তফাৎ। যেই দিন থেকে দীক্ষা নিই, আমাদের মাথার উপরে কিন্তু একটা বিশাল দায়িত্ব এসে যায়। আপনি কাউকে কোনোদিন শুনবে না যে ওই দেখো ওই লোকটা এমন করছে, ও তো মিশনের দীক্ষিত, বা ওই মিশন ওইখানের লোকটা এমন করছে, ও তো সাই বাবার দিকে মানে। কিন্তু কোনোদিন যদি সৎসঙ্গীরা কিছু করে, সঙ্গে সঙ্গে কিন্তু কথা এসে যায়, আমার নাম নিয়ে কেউ বলবে না, ওই তো অনুকূল ঠাকুরের লোক, ওরা এমনি করছে। তো এই যে একটা বিশাল কিন্তু ঠাপ্পাটা যেদিনকে লাগলো, যেদিন থেকে দীক্ষা নিলাম সেদিন থেকে কিন্তু এই দায়িত্বটা আমাদের সকলের মাথায় এসে যায় কি তার নামটা আমার সঙ্গে যুক্ত হলো, আর আমাদের উপরে যেন বিশেষ করে সারা বিশ্বের নজর থাকে যে আমরা কি করছি, কেমন ভাবে চলছি, কেমন ভাবে থাকছি, কেমন ভাবে কি খাচ্ছি না খাচ্ছি। এটা কিন্তু একটা বিশাল দায়িত্ব। সেই বিশাল দায়িত্ব পালন করার আমাদের উপরেই একটা বিশাল কি বলবো মানে এটা আমাদেরই দায়িত্ব যে আমাদেরকে এই এই যে নামটা বহন করছি, এই যে তাকে বহন করছি, তাকে প্রতিষ্ঠা করছি। কারণ যেদিন থেকে দীক্ষা নিলাম সেদিন থেকে তাকে প্রতিষ্ঠা করাই আমার একমাত্র জীবনের উদ্দেশ্য হয়ে দাঁড়ানো। তার থেকেই আর ঈশ্বর প্রাপ্তি ওইভাবেই হয়। ঈশ্বর প্রাপ্তি আমার সামনে কেউ এসে দাঁড়িয়ে যাবে না যে নে বাবা কি বর চাই তোর। ঈশ্বর প্রাপ্তি ওইভাবেই হবে। ওই যে বললেন অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ভক্ত সাজিয়ে ভক্ত হয়েও না, তোমার ভিতরে ঠাকুরত্ব না জাগলে। তো আমার ভিতরে ঠাকুরত্ব আছে, সেটাকে জাগানোটাই আমার সাধনা। বিবেকানন্দ স্বামীজি এক জায়গায় বলছেন না যে মানুষের ভিতরে যে অন্তর্নিহিত পূর্ণত্ব, সেটার প্রকাশ করার জন্যই হচ্ছে তার পূর্ণত্বের প্রকাশ হচ্ছে জ্ঞান, আর মানুষের ভিতরে যে দেবত্ব, তার অন্তর্নিহিত যে দেবত্ব, সেটা প্রকাশ করার মাধ্যম হচ্ছে ধর্ম। তো সেই ধর্মটাকেই ঠাকুরও সেই একই ধর্ম পালন করার কথা বলছেন। এই ধর্ম সেই খালি ধূপকাঠি ঘোরানো ধর্ম নয়, এই ধর্ম শুধু নকুলদানা দেওয়ার ধর্ম নয়, এই ধর্ম শুধু দুদিন আহ গিয়ে আমি পুজো দিয়ে আসলাম বাকি নিজের মতন কাটলাম সেই ধর্ম নয়। এই ধর্ম নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, নিজের জীবনের সাথে সাথে পারিপার্শ্বিককে সুন্দর রাখার, কারণ পারিপার্শ্বিক ছাড়া আমরা বাঁচবো না, এই পারিপার্শ্বিককে সুন্দর করে নিয়ে চলার, নিজের নিজের পরিবার, নিজের জীবন, কারণ সবকিছুর জন্য শ্রী ঠাকুর বললেন সবকিছুর জন্য তুমি দায়ী। তো যদি আমি দায়ী, তাহলে এই দায়িত্বটা আমার উপর অনেক বেশি। আর এই জন্যেই আমাদের যে মানে এত কিছু শ্রী ঠাকুর দিয়েও গেছেন সঙ্গে, যে যাতে আমাদের কোনোদিন লাগুক না যে না আমার কাছে তো আর এগোনোর মতন পথ নাই, পথ তো প্রচুর আছে, চলাও বাকি, কারণ পথও তিনি পাথেও তিনি, তো তাকে পেতে গেলে তারই পথে চলতে হবে। আর যখন আমরা সেখানে মানে যদি চলতে পারি, তার যদি আমি পঞ্চাশ শতাংশও চলতে পারি, আমার মনে হয় জীবনে এই যে আমরা নাম পেয়েছি তাতেই আনন্দের কোনো শেষ নেই। এই আনন্দটাকেই পাওয়াটাই তো সবচেয়ে বড় কথা, মানুষ আর চায় কি? তো সেই আনন্দ নিয়েই আমরা থাকবো, সবাই আনন্দে থাকবেন, আর শ্রী শ্রী ঠাকুরকেই মাথায় নিয়ে চলবেন। আমরা এটাই চেষ্টা করব যে যেন তিনিই আমার জীবনের কাণ্ডারি হয়ে থাকেন, তিনিই আমার জীবনের সর্বোপরি হয়ে থাকেন, কারণ তাকে দেখলে আর কাউকে দেখার চিন্তা হয় না। কেউ যদি বলে দীক্ষা নিয়ে কি পেয়েছো, বলবেন শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি। জয় গুরু, সকলে খুব ভালো থাকবেন।